আগামী বারোই ফেব্রুয়ারি এই বাকেরগঞ্জ ছয় আসনে আমাদের প্রার্থী সৎ, যোগ্য, নির্ভীক, সাহসী, পরিশ্রমী, জনতার দুঃখ কষ্ট বোঝার মানুষ, যিনি মাঝে মাঝে উদিত হন না, যিনি সূর্য যেমন প্রতিদিন উদয় হয়, চন্দ্র যেমন প্রতিদিন উদয় হয় আবার অস্ত যায়, এই মানুষটি তার জন্মের পর থেকে এই বাকেরগঞ্জের মাটি ছেড়ে একদিনের জন্য কোথাও যাননি। তিনি এই আকাশের সূর্যের মতোই আপনাদের মাঝে প্রতিদিন বেরিয়েছেন। সেই মানুষটাকে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য উপহার দিয়ে গেলাম। আপনারা ভোট দিয়ে আগামী বারো তারিখ আমাদের প্রার্থীকে বিজয় করে একটি ইনসাফের বাকেরগঞ্জ তৈরি করবেন ইনশাআল্লাহ।